কালিয়ায় বাড়ির পাশের পুকুরে পড়ে দুই ভাইয়ের মৃত্যু। নড়াইল জেলা থেকে মোহাম্মদ আব্দুল রহিমের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। নড়াইলের কালিয়ায় বাড়ির পাশের ডোবায় পড়ে পৌনে দুই বছরের রাহাত শেখ ও রিহান শেখ নামের দুই শিশুর মৃত্যু হয়েছে। তারা সম্পর্কে আপন চাচাতো ভাই। বুধবার চৌঠা জুন সকাল দশটার দিকে উপজেলার আটুলিয়া গ্রামে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। নিহত শিশু রাহাত শেখ উপজেলার আটুলিয়া গ্রামের সৌদি প্রবাসী শিমুল শেখের ছেলে। রিহান শেখ একই গ্রামের রিয়াজ শেখের ছেলে। শিশু দুইজনের বয়স পৌনে দুই বছর। পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা যায়, সকালে খাবার শেষে প্রতিদিনের ন্যায় বাড়ির উঠানে খেলছিল রাহাত ও রিহান। শিশু দুইজনের মা ও চাচি গৃহস্থলী কাজে ব্যস্ত ছিলেন। কিছু সময় পর বাড়ির উঠানে তাদের দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করেন। এক পর্যায়ে বাড়ির সাথেই লাগোয়া পুকুরে তাদের পড়ে থাকতে দেখেন। উদ্ধার করে দ্রুত শিশু দুইজনকে নড়াইল সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। মর্মান্তিক এ দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল মামুন বলেন, একই পরিবারের দুই শিশুর মৃত্যু একটি দুঃখজনক ঘটনা। প্রাথমিক তদন্ত ও আইনগত প্রক্রিয়া শেষে নিহতদের মরদেহ তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।
এই ঘটনা হচ্ছে কেন, আমরা ওখানে কাজ করতেছিলাম, পরে দেখি যে চিল্লাচিল্লি হচ্ছে, পরে আমরা দৌড়াই আসলাম। আসার পরে দেখি যে আহ, আমাদের এখানে একটা গ্রামে একটা ডাক্তারের দোকান আছে, ওইখানে সবাই নিয়ে যাচ্ছে। পরে আমরা যেয়ে দেখি যে দুটো বাচ্চা এক একই পরিবারের। পরে ওদেরকে ঝাঁকাঝাঁকি করে চেষ্টা করার পরেও আমরা ই করতে পারি না। পরে সবাই বলছে যে নড়াইল নিতে সদর হাসপাতালে। পরে আমরা ইজিবাইকে করে নিয়ে যাই, পরে ওখানে মৃত ঘোষণা করে। এভাবে একই পরিবারের দুজন বাচ্চা।
আপন চাচাতো ভাই।
হ্যাঁ, আপন আপন দুই দুই ভাই দুই ছেলে, মানে আপন চাচাতো ভাই।
যারা মারা গেছে আপন চাচাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ।